ত্রিস্তর পঞ্চায়েতের কাজকর্মের অগ্রগতি নিয়ে আজ খোয়াই জেলা প্রশাসনের কনফারেন্স হলে জেলাভিত্তিক রিভিউ মিটিং করলেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। এই রিভিউ মিটিংয়ে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক রজত পান্থ, খোয়াই জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা সিংহ রায়, পঞ্চায়েত অধিকর্তা প্রসূন দে, জেলার প্রত্যেকটি ব্লকের ব্লক আধিকারিক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহ প্রত্যেকটি সরকারি দপ্তরের আধিকারিকরা। দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার থেকে এই ত্রিস্তর পঞ্চায়েতকে যে অর্থ বরাদ্দ করা হয়েছিল, তার কতটা কাজ হয়েছে, কোথায় ঘাটতি রয়েছে এবং বাকি কাজ করতে কতটা সময় লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। মন্ত্রী কিশোর বর্মন বলেন, গত বছর গোমতী জেলা যেভাবে দেশের মধ্যে প্রথম স্থান হয়েছে, ঠিক তেমনই খোয়াই জেলাকেও সে গতিতে কাজ করতে হবে। আর এর জন্যই আগামী 3 মাসের মধ্যে সমস্ত উন্নয়নমূলক কাজ শেষ করার পরামর্শ দেওয়া হয়েছে।
रिव्यू मीटिंग है और मैं मंत्री बनने के बाद ऐसे ही सारे जिलाओं का रिव्यू मीटिंग ले रहा हूँ। ये हमारा जो त्रिस्तर पंचायत जो सिस्टम है, उसके आधारित सारे जिला परिषद, पंचायत समिति और पंचायत का एक रिव्यू मीटिंग था, जिसमें हमारे 15 फाइनेंस कमीशन से जो पैसा दिया जाता है, हमारे स्टेट गवर्नमेंट से जो पैसा दिया जाता है, या फिर अलग-अलग माध्यम से जो पैसा आते हैं, तो पैसा अब तक इसका यूटिलाइजेशन का स्थिति क्या है, कहाँ कमी रह गई और कितना जो रह गई उसको पूरा करने में कितना जोर देना है या तेज़ी लानी है।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.